শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, পৃথিবীতে যত নবীর আগমন ঘটেছে ম্যাক্সিমাম নবীরা রাখালের কাজ করেছে। এটা বুঝতে হইলে মাথা লাগবে, ব্রেন লাগবে। কিসের কাজ করছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম টানা 8 বছর রাখালের কাজ করেছেন। মুসা আলাইহিস সালাম রাখালের কাজ করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখালের কাজ করেছে। অসংখ্য নবীরা করেছেন। আপনি বলবেন এটা কেন আল্লাহ করাইছে? আল্লাহ রব্বুল আলামিন রাখালের কাজ করে নবীদেরকে ধৈর্যের পরীক্ষা নিছে। কারণ ছাগল লালন পালন করা এটা সোজা না কঠিন?
কঠিন,
কত কঠিন?
অনেক কঠিন।
ছাগল একটা পাইল্লা দেখেন, হেতের আপনি খাল পার করবেন, হেতে খুঁড়ি এমন ভাবে দিব আপনি তারে টানবেন, হেতে কেউ তোর বাপেরটা খাইও না, তোরটা পড়িও না, যাবে না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গল্প পড়ছিলাম ছোটবেলা, হেতে ছাগল রে পড়াইতে পড়াইতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়েছে। আপনি চিন্তা করেন ছাগল কি জিনিস? ছাগলে আপনার কথা শোনে? হেতে ঠেকা লাগছে? 10টা ছাগল নিয়ে মাঠে যান, একটা হেদিকে একটা হেদিকে একটা হেদিকে, একটা কে করে একটা বে করে, একটা যা যা দেয় সবকিছুতে মুখ দেয়, যেটা খায় এটা তো মুখ দেয়, যেটা খায় না এটাতেও কি দেয়? মুখ দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইহুদির বাড়িতে কুয়া থেকে পানি তোলার চাকরি পর্যন্ত করছে। রাসূল পৃথিবীর মানুষকে কর্মের মর্যাদা শিক্ষা দিয়ে গেছে। রাসূলকে আল্লাহ, রাসূল হচ্ছেন আমাদের জন্য মডেল। আমাদের জন্য কি রাসূল রাখালের কাজ করে শিখাই দিয়ে গেছে, কাজকে ছোট মনে করবা না।
মডেল?
আমি নিজে রাখালের কাজ করেছি। যেই নবী বকরি চড়ায় সেই নবী আবার রাষ্ট্র চালায়। তো এটা বুঝতে হইলে তো মাথা একটু ঠান্ডা রাখা লাগবে রে ভাই। যেই নবী বকরি চড়ায় মাঠে, সেই নবী আবার রাষ্ট্র চালায়। তিনি প্রধান বিচারপতি, তিনি সেনা প্রধান, তিনি রাষ্ট্রপ্রধান, তিনি খতিব, তিনি নবী, তিনি রাসূল। এটা বুঝতে হলে মাথার মধ্যে ঘিলু থাকতে হবে বেটা। নিজেরা বললে দোষ নাই, অন্য বললে নিজেরাই গান বানাইছে, নবী রাখালিয়ার বেশে মা খাদিজার দেশে বকরি চড়াইতেন রাসূল জঙ্গলায়। তো তুমি যে বলছো ওইটা সমস্যা হয়নি, না বুঝলে যা হয় আর কি। নিজের বেলা 16 আনা, অন্যের বেলা এক আনাও নাই। রাসূলকে আল্লাহ পাক যেই যেই গুণাবলী দিয়া দুনিয়াতে পাঠাইছেন, এই গুণগুলি সহ রাসূলকে মানা, রাসূলের প্রতি ভালোবাসা ঈমান। কিন্তু নিজের মতো করে ব্যাখ্যা করা এটা ঈমান হতে পারে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তিত্ব, তাকে সর্বোচ্চ মর্যাদা দিয়া দুনিয়াতে পাঠাইছে কে?
রাসূলের উপরে আর কেউ দুনিয়াতে মানুষ আছে?
না না।
কোন নবী রাসূল? আল্লাহ পাক মর্যাদা দিয়েছেন। তো আমি বলতেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র নবী যাকে মেরাজ করাইছে কে?
আল্লাহ।
আর কোন নবীর মেরাজ হয় নাই। এটা আপনাকে মনে রাখতে হবে। এবার আল্লাহ পাক কি বলছেন দেখেন, সুবহানাল্লাযী, পবিত্র সত্তা তিনি, আল্লাযী যিনি আসরা বিআবদিহি ভ্রমণ করিয়েছেন তার বান্দাকে, লাইলাম মিনাল মাসজিদিল হারাম, লাইলান মানে রাতের কিছু অংশে, মিনাল মাসজিদিল হারাম মসজিদে হারাম থেকে ইলাল মাসজিদিল আকসা মসজিদ আকসা পর্যন্ত। আল্লাহ রাসূল বলেন, আমি বোরাক নিয়ে মসজিদ আকসার সামনে গেলাম, যাই দেখলাম একটা রড, ওই রডের সাথে আমার বোরাকটাকে টাইট করে আমি বাঁধলাম, আমি অজু করলাম, আমি মসজিদে ঢুকলাম। জিবরাইল আমাকে বললেন, রাসূল আপনি ইমামতিতে নামাজ শুরু করেন। রাসূল জিজ্ঞেস করলেন, আমি ইমামতি করলে পেছনে নামাজ পড়বে কারা? এবার জিবরাইল বললেন, সমস্ত নবী রাসূলেরা আপনার পেছনে নামাজ আদায় করবে। গুগলে ঢুকলে এখনো পাবেন, রাসূল যেই জায়গায় তার বোরাকটা বাঁধছিলেন ওই জায়গাটা এখনো নির্দিষ্ট করা আছে। রাসূল বলেন, 2 রাকাত নামাজ আদায় করে আমি সেখান থেকে বের হলাম। আমার জন্য এবার নতুন আরেকটা যানবাহন আনা হলো, যেটার নাম রফ। রফ। আমি সেটাতে চললাম, দুধের মতো সাদা, দুধের মতো সাদা। আমি সেটাতে চড়ে বসলাম, এক লাফে প্রথম আকাশে চলে গেছে। জমিন থেকে প্রথম আকাশের রাস্তা হলো 550 বছর, অথবা 500 বছরের রাস্তা।
550।
কয়শো বছরের রাস্তা? 500 বছর। এই 500 বছরের গতিকে তাফসিরবিদরা বলেছেন এটা কোনো স্পিরিট, এটা নৌকা যানবাহনের স্পিরিট বোঝানো হয় না, আলোর গতি বোঝানো হয়েছে। আপনারা যেটাকে আকাশ বলেন, এত কাছে আকাশ না। আলোর গতিতে যদি আপনি আকাশে যেতে চান 500 বছর সময় লাগবে। আলোর গতি প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল।
86,000 মাইল।
বলেন 1 লক্ষ, প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল আলো যায়, সূর্যের তাপ যেটা আলো আসে।
86,000 মাইল।
আর আপনি যদি জমিন থেকে প্রথম আকাশে এই গতিতে যেতে চান 500 বছর লাগবে। রাসূল বলেন, আমি মেরাজ করে এসেও দেখলাম ঘরের শিকলটা এখনো নড়তেছে, দরজার শিকল, যেই জায়গায় অজু করলাম অজুর পানিগুলো এখনো গড়াচ্ছে। এটা বুঝতে হইলে কি লাগবে?
মেধা লাগে।
মেধা, মেধা, ঠান্ডা মাথা লাগবে, গরম মাথা দিয়ে কিছু বোঝা যায়। মাথা যদি গাঁজাখুরি হয় এটা দিয়ে কিছু বোঝা যাবে?
না।
বোঝা যাবে না। আল্লাহ পাক বলেন কেন নিলাম? দেখেন এবার আল্লাহ বলছেন, আল্লাযী বারাকনা হাওলাহ, আল্লাহ পাক বলেন আমি মেরাজের চতুর্পাশটাকে বরকতময় করলাম। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার নবীকে আমার নিদর্শনগুলো দেখাবার জন্য, আমার রহস্যগুলো দেখাবার জন্য আমি আমার নবীকে মেরাজে নিলাম। লম্বা হাদিস আছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল, রাসূল বলেন, উতিতু বিল বোরাক, আমার জন্য বোরাক আনা হলো, ওয়া হুয়া দাব্বাতুল আবিয়াদ, সেটা দুধের চেয়ে আরো সাদা, তবিলুন ফাওকাল হিমার, লম্বাটা হবে গাদার মতো। মনোযোগ আছে আপনাদের? লম্বাটা কিসের মতো? গাদার মতো। আমাদের দেশের লোকেরা গাদা খুব একটা চিনে না। গাদাটা হলো গরুর বাছুরের কাছাকাছি, কথা ঠিক না? এবার রাসূল বলেন আমি তার মধ্যে চড়ে বসলাম, এক টানে সে আমাকে একটা লাফে বাইতুল মুকাদ্দাসে নিয়ে নামায় দিছে। কি তার স্পিড, কি তার গতি। আর আমাদের দেশে ক্যালেন্ডারের মধ্যে বোরাক বানায়, বোরাকের আবার একটা লেজও আছে, চুলও আছে, আবার মহিলাদের মধ্যে, নায়িকাদের মধ্যে আবার পাখাও আছে। দেখছেন না বোরাক? ছোটবেলা একজনের বাড়িতে গেছিলাম, উনি তাঁতের কাজ করত, আগে হাত দিয়ে আর লুঙ্গি বানিয়ে তো না, দেখছেন নি আপনারা? আমি দেখছি, হ্যাঁ নিজে দেখছেন, এরকম করতো না। তো ওনার ঘরে যাইয়া দেখি ওনার মাথার উপরে এরকমের একটা ছবি লটকায় রাখছে। তো ছোট তো তখন স্কুলে পড়ি, কোন ক্লাসে পড়ি মনে নাই। উনি আবার আমার বাপের বন্ধু আছিল। তো জিজ্ঞেস করলাম এটা কি? কয় তোবাস তোবাস তোবাস, এটা চিনো না? আমি বললাম কি এটা? কয় এটা হলো বোরাক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দিয়েই মেরাজে গেছে। তখন তার মাদ্রাসায় পড়ি না, হাদিস করানো যায় না। মনে মনে ভাবলাম আরে এত সুন্দর বোরাক, পরে হাদিস পড়া বুঝলাম এটা ভুয়া। এটা কি ভুয়া? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাবেন, এরকম নোংরা টাইপের বোরাক আল্লাহ দেয় নাই। বোরাকটা কেমন ছিল? রাসূল বললেন এটা অহুয়া দাব্বাতুন আবিয়াদ, সেটা এত সাদা, দুধের মতো ধপধপে সাদা। সুবহানাল্লাহ, দুধের মতো ধপধপে সাদা। তবিলুন, লম্বায় ছিল ফাওকাল হেমার, গাদার মতো, মানে খচ্চর যেটাকে বলে, এটার মতো কি ছিল? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লম্বা হাদিস পুরাটা বলতে পারবো না, যতটুকু যাওয়া যায়। আল্লাহ রাসূল বলেন আমি সেখান থেকে প্রথম আকাশে গেলাম। সুম্মা দাখালতু মসজিদ, আমি মসজিদে প্রবেশ করলাম, ওই যে আগে বললাম, ফাসাল্লাইতু ফিহি রাকাতাইন, আমি দুই রাকাত নামাজ আদায় করলাম। সুম্মা খারাজতু, তারপরে সেখান থেকে বাইরে হলাম। ফাজাআনি জিবরাইল আলাইহিস সালাম, তখন জিবরাইল আসলেন। জিবরাইল আমিন এসে আমার জন্য আরেকটা যানবাহন নিয়ে আসলেন, সেটাও দেখতে পেলাম দুধের মতো সাদা।
ফাকালা জিবরাইল, জিবরাইল আমাকে বললেন, রাসূল আপনি চড়ে বসেন। আমি বসলাম। সুম্মা আরাজা বিনা ইলা সামাই, আমাকে জিব্রাইল সেই রফরফ সহ এক লাফে প্রথম আকাশে চলে গেছে। সুবহানাল্লাহ পড়েন। কয় লাফ?
এক লাখ
সুম্মা আরাজা বিনা ইলা সামাই ফাস্তাফতাহা বিজিব্রাইল, সেখানে যাওয়ার পরে জিব্রাইল দরজার কড়া নাড়া দিলেন। কি নাড়া দিছে?
দরজা
তার মানে আকাশের দরজা খোলা থাকে না বন্ধ থাকে?
বন্ধ থাকে।
দরজা বন্ধ। জিব্রাইল যখন দরজা নাড়া দিছে, ফাকিলা মান আনতা, সেখান থেকে প্রশ্ন করা হয়েছে আপনি কে? ক্বালা জিব্রাইল, জিব্রাইল বললেন আমি জিব্রাইল। আমি কে? জিব্রাইল। দরজা এখনো খোলা হয় না। অমাম মাআকা, এবার প্রশ্ন করছে আপনার সাথে কে? অমাম মাআকা, আপনার সাথে কে? ক্বালা মুহাম্মাদুন, জিব্রাইল বলে আমার সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা কয়জন? একজন জিব্রাইল আরেকজন মুহাম্মাদুর। সহিহ হাদিস, এটাই মেরাজের মূল হাদিস, আমি যেটা এখন আপনাকে শোনাচ্ছি। বলা হলো আপনার সাথে কে? কয় আমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বলবেন দরজা কেন বন্ধ? এটা নিরাপত্তা শিক্ষা দেওয়া হয়, কারণ দরজা খোলা থাকলে শয়তানের শয়তানি সেখানে আসে না। না, দরজা খোলা থাকে না বন্ধ থাকে?
বন্ধ থাকে।
বন্ধ থাকে। দরজা জানালা খুললে ভাত খেয়েন না, দৃষ্টি পড়ে। সে আলোচনা আরেকদিন করব। এবার রাসূল বলেন, যখন খোলা হলো, কিলা ওয়াকাদ বুইস ইলাইহি, ক্বালা কাদ বুইসা ইলাইহি ফাফুতিহা লানা। জিব্রাইল, এবার জিব্রাইলকে জিজ্ঞেস করা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি এখানে দাওয়াত করা হইল নাকি? ফেরেশতারা বললেন দাওয়াত করা হইছে নাকি? জিব্রাইল কয় হ্যাঁ, তাকে আল্লাহ ডেকেছেন মেরাজে নেওয়ার জন্য। বলার সাথে সাথে ফাফুতিহা লানা, আমাদের জন্য দরজা খোলা হলো। ফাফুতিহা লানা, আমাদের জন্য দরজা খুলে দেওয়া হলো। সুবহানাল্লাহ, আমাদের জন্য গেট খুলে দেওয়া হলো। এই জন্য বলি, নিরাপত্তাটা মেরাজ শিক্ষা দিছে আমাদেরকে। মেরাজের শিক্ষা অনেকগুলো শিক্ষা আছে, আমি একটা জুমাতে একাধারে সেগুলো বলবো, শোনেন। বাছাই করা লোক যেখানে ঢুকে সেখানে ফেতনা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, কিন্তু গণহারে ঢুকতে দিলে সমস্যা আছে না নাই?
আছে।
দেখেন, মিজানুর রহমান আজহারি যশোরে মাহফিল করছে, সব মানুষ গেছে, তো পকেট মার বোধহয় যায় নাই, 300 জিডি হয়েছে, 300 জিডি হয়েছে, 300।
গেছে।
কারো মোবাইল নাই, কারো মানি ব্যাগ নাই, কারো গলা চেইন নেই। আচ্ছা বলেন তো, গণহারে লোক গেছে, তার মানে চোরের কোনো শ্বশুর বাড়ি নাই, হইছে চুরি। এখানে আজহারির কি কোনো দোষ আছে?
না না
না। জনগণ ঢুকছে গণহারে, যে পারছে তে। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চোর, বাটপার, হাইজেকার, ভালো মানুষ, মুসল্লি সবাই কি গেছে।
গেছে।
কিন্তু কুমিল্লা টাউন হলে একটা মিটিং হয়েছে, আপনাদের মনে আছে কিনা? বাছাই করা লোক ঢুকাইছে, কোরআনের কর্মী ছাড়া যাওয়ার কোনো অনুমতি নাই। ঈদগার ময়দানে হাজার হাজার মহিলারা গেল, কারো একটা চেইনও হারাইল না। আবার কি বলে, টাউন হলে হাজার হাজার লোক, আমিও তো সেখানে ছিলাম, একটা মোবাইলও হারাইল না। উল্টা ঘোষণা দেওয়া হয়েছে, গেটের কাছে 8টা মোবাইল পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যাবেন। আমি বুঝাইলাম, বাছাই করা লোক যেখানে থাকে সেখানে গ্যাঞ্জাম হওয়ার সম্ভাবনা নাই। আমার কলিজার ভাইয়েরা, রাসূল বলেন, ফাফুতিহা লানা, আমাদের জন্য দরজা খোলা হলো। ফাইযা আনা বিআদম, আমরা সেখানে যায়া আদম নবীকে দেখতে পেলাম। কোন নবী? তাহলে প্রথম আকাশে কোন নবী আছে? আমি যখন গেলাম, আমাকে আদম আলাইহিস সালাম ডাক দিয়েছে, বৎস এদিকে আসো। আমি গেলাম, আদম নবী আমার জন্য দোয়া করলেন। সুবহানাল্লাহ পড়েন। কি করলেন? দোয়া করলেন। সুম্মা আরাজা বাইনা ইলা সামাই সানি। আমি আদমের কাছে যখন গেলাম, আদম আলাইহিস সালামের কাছে যাইয়া দেখলাম আদমের ডান পাশে হাজার হাজার লক্ষ লক্ষ রূহ, বাম পাশে হাজার হাজার রূহ সন্তান। আমি জিজ্ঞেস করলাম, জিবরাইল, আদমের ডান পাশে কারা, বাম পাশে কারা? জিবরাইল আমাকে বললেন, রাসূল গো, আদম আলাইহিস সালামের ডান পাশে তার ওই সন্তানেরা যারা নেককার, যারা জান্নাতি, আর বাম পাশে ওই সমস্ত লোকেরা বদকারেরা, যারা জাহান্নামী। তাহলে বোঝা গেল যারা ডানপন্থী তারা জান্নাতি, যারা বামপন্থী তাদের কপালে জাহান্নাম আছে না নাই? চিৎকার দিয়ে বলেন, আমরা ডানপন্থী না বামপন্থী? কোন সন্দেহ আছে? দুনিয়ার সব নবীরা ছিল ডানপন্থী, খাওয়া লাগে ডাইন হাতে, কাজ করা লাগে ডান হাতে। আর আমাদের দেশে রাজনীতিবিদরা বলে হয়ে গেছে বামপন্থী। তোর মাথা ঠিক আছে বেটা? ডাইনে না বামে? ডাইনটা আগে চলে না বামটা আগে চলে? ডাইন আগে চলে, ডান ডান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন মূর্তি ভাঙতে গেছিলেন, প্রথমে কোন হাত দিয়া থাপ্পড় দিছে?